আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আজকের এই 23 নম্বর পর্বে আমি তাসদিদের সাথে দুই জবর, দুই জের, দুই পেশ আসলে কিভাবে পড়তে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং কোরআনুল কারিম থেকে আরও বেশ কয়েকটা শব্দ এনে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলি পড়তে হয়। এবং আমি বিশ্বাস করি এখন আপনারা নিজে নিজে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা এই পর্বটা দেখে নেই। হাব্বান, হা বায়ের সাথে সংযুক্ত হলো হাব, তারপরে বা দুই জবর বান, হাব্বান। তারপরে রাব বিন, ওয়া রাব বুন, রাজ্জান, ফাজ্জিন, লা আফু, লা আফুউন, লা আফুউন। মনে রাখবেন, তাসদিদ যেই হরফের উপর থাকে, এই হরফটা তার আগের হরফ অর্থাৎ তার ডান পাশের হরফের সাথে সংযুক্ত হবে। ডান পাশের হরফটা এই তাসদিদওয়ালা হরফের সাথে সংযুক্ত হয়। এটাই হচ্ছে সব সময় এভাবেই হয়। মাদ্দান, মাদ্দান, মা রাদ্দিন, মারাদ্দিন, ওয়া সাদ্দুন, ওয়া সাদ্দুন, মুস ফাররান, মুসফাররান, মুস্তামিররিন, মুস্তামিররিন, মুস্তাকিররুন, মুস্তাকিররুন, শাক্কান, শাক্কান, রাক্কিন, রাক্কিন, হাক্কুন, হাক্কুন, দাক্কান, দাক্কান, শাক্কিন, শাক্কিন, শাক্কুন, সুম্মান, সুম্মান, গাম, গাম্মিন। আমি আগে বলেছি, মিম হরফের উপর যখন তাসদিদ থাকে তখন এটাকে গুন্না করতে হয়, নাকের বাঁশি দিয়ে আওয়াজটাকে দুই হরকত পরিমাণ লম্বা করতে হয়। গাম, গাম, মিন, সুম, মুন, সুম, মুন, আ ফু, আ ফু ওয়ান, আফুওয়ান। উ তু উইন, উ তু উইন, উইন। ওয়াও হরফটি দুই ঠোঁট দিয়ে উচ্চারিত হয়। উ উ তু উইন। লা আ ফুউন, লা আ ফুউন। আইন হরফটি কঠিন। আইন হরফটি এভাবে উচ্চারিত হয়, আ গলার মধ্যস্থল থেকে আ I ও, লা আফুউন। ওয়া লি, ওয়া লিয়ান, ওয়ালিয়ান। খাফিয়িন, খাফিয়িন, খাফিয়িন। লা কাউই, লাকাউইয়ুন, লাকাউইয়ুন। এইভাবে। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা হরফ আরেকটা হরফের সাথে সংযুক্ত হয়। সংযুক্ত হয় শুধুমাত্র তাসদিদ এবং সুকুন যদি হরফের উপর থাকে, তাহলে তার আগের হরফের সাথে সংযুক্ত হবে। তাসদিদ হলে এই হরফটা, তাসদিদওয়ালা হরফটা তার আগের হরফের সাথে সংযুক্ত হবে, তারপরে তাসদিদওয়ালা হরফের উপর জবর, জের, পেশ যাই থাকে সেটাকে পড়ে বলতে হয়, যেভাবে আমি এই উদাহরণগুলিতে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনারা এখন কোরআনুল কারিমের শব্দগুলি পড়তে পারবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কোরআনুল কারিমের কয়েকটা ছোট্ট সূরা কিভাবে পড়তে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।